Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে আমি ঘর পরিষ্কার করব, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা দেখতে থাকো আমার সাথে।
দেখো এখানে আমি চলে এসেছি। ঘরটা প্রথমে ঝুলটা ঝেড়ে নেব, তার জন্য দেখো প্রথম আমি এই ঘরটা পরিষ্কার করব। ঝুলগুলোকে এখন ফার্স্ট আমি ঝেড়ে নেব। তো দেখো ঝুলগুলো কিন্তু আমি এখন ঝাড়তে শুরু করে দিয়েছি, কারণ ঘরটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল। আর প্রতিদিন তো আর ঝুল ঝাড়া হয় না, এগুলো অনেকদিন পর পর হয়, মানে অনেকদিন পর পরই ঝুলটা ঝাড়া হয়, রোজ হয় না। রোজ যেহেতু রোজ ঝাড় দেওয়া হয়, ঘর মোছা হয়, এটাই হয়। আর ঝুল ঝাড়াটা রোজ হয়ে ওঠে না, রোজ হয় না, সম্ভব নয়, এটা মাঝে মধ্যেই করতে হয়। কিন্তু অনেকটা দিন আমার এই ঘরটা পরিষ্কার করা হয়নি, তার জন্য একটু নোংরা হয়ে গেছে। আর এদিকে দেখো ডাইনিংয়ে কী পরিমাণ নোংরা হয়েছে দেখতে পাচ্ছ, এইগুলো সব ঝুল পড়ে আছে, কিন্তু আমি উপর থেকে সব ঝেড়েছি, সেই নোংরাগুলো এখানে পড়ে আছে। আর তারপর দেখো এখানে আমি ডাইনিংটাও একইভাবে ঝুলগুলো পরিষ্কার করে নেবো। আর দেয়ালগুলো আছে না, এগুলোকে আমি সব মুছবো, শ্যাম্পু জল করে এগুলোকে মুছে নিতে হবে। আরে এতটা পরিমাণ দাগ পড়ে গেছে, অনেকদিন এগুলোকে পরিষ্কার করা হয় না, তাই আজকে ভাবলাম যে পরিষ্কার করে নিই। আর আজকে রবিবার, তো চাপ নেই, রান্নাবান্না দেরি হলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি রান্নাবান্না করেই কাজগুলো শুরু করে দিয়েছি, কারণ একটু দেরি হবে তো রান্না করতে গেলে আর ভালো লাগবে না, এত কাজ করার পর আর পরে রান্না করতে গেলে ভালো লাগবে না। তার জন্য আমি সকালে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে রান্না বান্না করে নিয়েই কিন্তু আমি এই কাজটা শুরু করেছি। আর তারপর দেখো আর একটা ঘরে কিন্তু আমি ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তো রান্নাবান্নাগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করি না, আজকে যেহেতু শুধু আমি ঘর পরিষ্কার করাই দেখাবো তার জন্য। তো দেখো এখানে আমি ঝুলগুলোকে ঝেড়ে নিয়েছি, নেওয়ার পর দেখো এগুলোতে একটু নোংরা নোংরা হয়েছে, সেগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি। আর এখানে দেখো ফুলটা কত সুন্দর, তো এই ফুলটাকে একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। এদিকে যা কিছু আছে সব আমি একটা এ দিয়ে মুছে নেব। তো এভাবে করে কিন্তু রোজ দিন পরিষ্কার করা হয় না, এগুলো মাসে একবারই পরিষ্কার করা হয়। তো 2 মাস হয়ে গেছে আমি ঘর পরিষ্কার করিনি, তার জন্যই এতটা নোংরা হয়ে গেছে, মানে ঝুল টুল জমে গেছে, কেমন একটা হয়ে গেছে।
তো এগুলোকে এখন সব ঝেড়ে নিতে হবে। আর ঘর পরিষ্কার থাকলে দেখবে সব কিছুই পরিষ্কার থাকে, ভালো লাগে। আর ঘর নোংরা হয়ে থাকলে একদম ভালো লাগে না আমার। তো দেখো এভাবে করে আমি এখন শোকেসটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, এভাবে করে মুছে নিচ্ছি। সব ধুলো ধুলো হালকা হালকা পড়েছে, এগুলোকে প্রায় প্রায় মুছলেও সেই নোংরা পড়ে যায়, কেন আমি জানি না। মানে এগুলোকে যদি রেগুলারই পরিষ্কার করো তাও কেমন যেন একটা ধুলো ধুলো পড়ে যায়, কি কেন আমি বলতে পারবো না, আমার তো এরকম হয়। তো এগুলোকে আমার প্রায় প্রায় মুছতে হয়। তা একেবারে আজকে ভালো করে ভাবছি ঘরগুলো সব পরিষ্কার করে নেব, ঝাড় দিয়ে, মানে যা যা নোংরা আছে সব বের করতে হবে। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, আর এমনিতেই প্রচণ্ড গরম পড়ছিল, তার জন্য বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এগুলো পরিষ্কার করতে অতটা কষ্ট হবে না, সেই জন্যই আজকেই ভেবেছি যে পরিষ্কার করে নেওয়া, তাই জন্যই পরিষ্কার করে নিচ্ছি। আর এমনি ভাদ্র মাসে তো একটা ইয়ে থাকে যে সব কিছু পরিষ্কার করতে হয়। এভাবে করেই কিন্তু আমি ঘর পরিষ্কার করি। তো ভিডিওতে হয়তো তোমাদের সবসময় সব কিছু দেখানো সম্ভব হয় না, তো আজকে ভাবলাম কিছুটা দেখাই। এর থেকেও কিন্তু অনেক কাজ করতে হয়, সেগুলো আর দেখানো হয় না। এগুলো পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু দেয়ালগুলো সব কিন্তু মুছবো। দেখো শোকেসটা আমার প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি দেখো এখানে ড্রেসিং টেবিলটাকেও এরকম একইভাবে পরিষ্কার করে নেব। তো দেখো এগুলোকে কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেল। তারপর দেখো এখানে আমি খাটটাকেও কিন্তু একইভাবে মুছে নেব। খাটেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলো জমে থাকে, তো সেগুলোকেই পরিষ্কার করছে। আর উপরে দেখছো বিছানার উপরে কিন্তু সব ঝুল পড়ে আছে, কারণ আমি উপর থেকে ফ্যানটা পরিষ্কার করেছি সেই জন্য। দেখছো কেমন নোংরা হয়ে গেছে, এগুলোকে তুলে দিয়ে এগুলোকে কিন্তু কাচাকুচি করতে হবে।
দেখো এখানে আমার খাটটা কিন্তু মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো কি পরিমাণ নোংরাটা দেখো, তাই তোমাদেরকে দেখাচ্ছি কীরকম নোংরা পড়েছে, দেখেছো কেমন সব ঝুল পড়ে গেছে, ওর উপর দিয়ে পড়েছে। তো ওগুলোকে তুলে নেব। তো বিছানাটা তুলে দেওয়ার পর আমি চলে এসেছি আর একটা ঘরে, সেই ঘরটাতে কিন্তু এই খাটটাকে এরভাবে আমি মুছে নিচ্ছি, এগুলোতেও ধুলো পড়েছে। এমনিতেই রেগুলারই নোংরা হয়ে যায়, তো রেগুলার অতটা নোংরা না হলেও একটু দেরি হলে পরিষ্কার করতে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়, আর ধুলো ধুলো হয়, কেমন সাদা সাদা ধুলো হয়ে যায়। তো সেই জন্য এগুলোকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি আমি। তো এই ঘরের খাটটা আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবার কিন্তু আমি জানালা টানালা যা কিছু আছে সব কিছু কিন্তু এগুলো আমি মুছে নেব। সব কিছুই কিন্তু আজকে আমি পরিষ্কার করছি, মানে এভাবে ভালো করে পরিষ্কার আমি মাসে একবারই করি। আর রেগুলার তো তোমাদের আগেই বললাম যে রেগুলার শুধু আমি ঝাড় দিই আর ঘরটা মুছে নিই, এগুলো আর করা হয় না, এগুলো আমি মাসে একবারই করি। আর তারপর দেখো এখানে আরেকটা শোকেস আছে, সেই শোকেসটাও কিন্তু আমি মুছে নিলাম। আর এখনও কিন্তু আমার স্নান টান কিছু হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তো এই কাজগুলো কমপ্লিট করে কিন্তু আমি স্নান করব, তারপর কিন্তু খাওয়া দাওয়া করব। এখানে দেখো আমার শোকেসটা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দেখো এখানে আমি ঝাড় দিয়ে নোংরাগুলোকে বের করছি, যা যা নোংরা ছিল খাটের নিচে জমে গেছে সেগুলোকেই সব বের করে নিয়ে এসেছি। আর সব কিছুতে তো ঝুল হয়ে গেছে, কিছু জামা কাপড়ও কাচতে হবে, তো সেই কাচাগুলো আর এই ভিডিওতে দেখাবো না। তো দেখো এখানে কতটা নোংরা বেরোচ্ছে, দেখো আরও সামনে জড়ো করা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী পরিমাণ নোংরা হয়েছে ঘর। ভালো করে ঝাড়টা দিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এই দেয়ালগুলো সব মুছে নেবো। এই কর্নারগুলোও কিন্তু কি পরিমাণ নোংরা হয়েছে দেখছো, কি পরিমাণ ঝুল হয়েছে, এতটা নোংরা ছিল ঘরের মধ্যে, এগুলোকে সব পরিষ্কার করে নিলাম।
আর তারপর দেখো এখানে আমি চলে এসেছি এই দেয়ালগুলো মুছতে, এই কর্নারগুলো পুরো কি নোংরা পড়ে গেছে সেগুলোই মুছছি এখন। দেখছো কেমন নোংরাগুলো উঠে যাচ্ছে, কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে এইভাবে মুছে। তো দেখো এগুলো পরিষ্কার করে আমি ঘরটা পুরো বাড়ি ঘরটাই কিন্তু আমি মুছে নেব। সেই মোছাটা ভিডিওটা আর তোমাদেরকে দেখাবো না, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন এই দেয়ালগুলোই কিন্তু আমি মুছছি আর এক হাত দিয়ে ভিডিওটা করছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই, তাই শেয়ার করছি। আর এর মাঝখানে কিন্তু আমি দরজাগুলো পরিষ্কার করেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। এখন আমি ভিডিওটা শেষ করতে চলে এসেছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।